সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome করছি আমার চ্যানেলে আজকের এপিসোডটি দেখার জন্য। দেখি কি মনে হচ্ছে বন্ধুরা, এক্ষুনি তরতাজা গাঁদা ফুলটা আমি বাগান থেকে ছিঁড়ে নিয়ে আসলাম, তাই কিনা বন্ধুরা? দেখুন একদম জীবন্ত মনে হচ্ছে, কতটা সুন্দর আর কতটা লোভনীয় আর কতটা নরম হয়েছে। বন্ধুরা একবার ভাবুন তো, আপনার কোনো প্রিয় মানুষকে যখন আপনি এই গাঁদা ফুল পিঠাটা খেতে দিবেন তখন তারা কতটা খুশি হবে। শুধু পিঠাটা দেখতেই লোভনীয় এমনটা কিন্তু নয় বন্ধুরা, ভিতরটা দেখে অলরেডি আপনারা আন্দাজ করতে পারতেছেন পিঠাটা খেতে কতটা টেস্টি হবে। আর এই পিঠাটা বানানো অনেক সহজ বন্ধুরা। এই পিঠাটা আমি তাল দিয়ে বানিয়েছি। এই সিজনে আপনারা আপনাদের প্রিয় মানুষ অথবা আপনাদের বাচ্চাদেরকে এইভাবে তাল দিয়ে পিঠা বানিয়ে চমক লাগিয়ে দিতে পারেন। তাহলে চলুন পিঠাটা বানানোর জন্য চলে যাচ্ছি। পিঠাটা বানানোর জন্য যে পাতিলে আমি আটার ডোটা বানিয়ে নেব সেই পাতিলে দিয়ে দিলাম তালের রস। আর হ্যাঁ, আপনারা আমার মতন এরকম ঘন সুন্দর পিওর তালের রস কিভাবে তাল থেকে বের করবেন এবং সংরক্ষণ করবেন এই নিয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। অনেকে আছেন তালের রস বের করেন কিন্তু তালের রসটা পাতলা হয়ে যায়, সুন্দর হয় না। তালের রসটা দেওয়ার পর 2-1 মিনিট নেড়ে চেড়ে তালের রসটা গরম হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিলাম 2 টেবিল চামচ চিনি আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা স্কিপ হয়ে গেছে, আপনারা দিয়ে দিবেন। তারপর চিনিটা গলে যাওয়া পর্যন্ত এবং তালের রসটা ভালোভাবে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। তারপর এখানে দিয়ে দিতেছি শুকনো আতপ চালের গুঁড়া। আপনাদের হাতের কাছে যদি আতপ চালের গুঁড়া না থাকে, আটা অথবা ময়দা দিয়েও আপনার পিঠাটা তৈরি করতে পারেন। প্রথম অবস্থায় আমি এখানে মেজারমেন্ট কাপে 1.5 কাপ আতপ চালের গুঁড়া দিলাম। দেওয়ার পর নেড়ে ছেড়ে দেখে নেব। 1.5 কাপ চালের গুঁড়া দিয়ে যখন আমি নেড়ে ছেড়ে নিলাম, আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন নরম হয়েছে। এ পর্যায়ে আমি হাফ কাপ চালের গুঁড়া এখানে দিয়ে দিলাম। আপনারা যতটুকু পরিমাণে পিঠা বানাতে চান সে অনুযায়ী আপনারা বুঝে বুঝে দিয়ে দিবেন, কম বা বেশি করে। আমার এখানে আটার ডোটা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এই যে দেখুন বন্ধুরা, কিভাবে বুঝবেন পারফেক্ট একটা ডো হয়েছে। এই যে হাতের মধ্যে নিয়ে এরকম যখন দলা পাকাবেন তখনই বুঝে যাবেন। এখন এটাকে একটা সাইডে রেখে দিলাম, ঠান্ডা হতে থাকুক। এদিকে আমি নারকেলের একটা পুর বানিয়ে নেব। এর জন্য আমি এখানে কুড়ানো নারকেল দিয়ে দিলাম। দেওয়ার পর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে গুঁড়ো দিতে পারেন। চিনিটা দেওয়ার পর সুন্দর একটা গ্রানের জন্য এখানে দিয়ে দিলাম ফাটিয়ে নেওয়া একটা এলাচ। এখন নেড়ে চেড়ে আমি সুন্দর লালচে করে একটা পুর বানিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছে মতো কম বা বেশি করে বানিয়ে নিতে পারেন। এই যে দেখুন বন্ধুরা, আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে যখন পুরটা ভেজে নিলাম এরকম লালচে হয়ে এসেছে। একটু নরম নরম থাকাকালীনই আমি চুলা থেকে নামিয়ে নেব। নামিয়ে রেখে দেব, এটা একটু ঠান্ডা হতে থাক। ততক্ষণে আমি আটাটাকে মতে নেব। অফ ক্যামেরায় কিছুক্ষণ আমি এই আটার ডোটাকে মতে নিছি। এরকম সফট সফট একটা ডো বানাতে হবে অবশ্যই এই গাঁদা ফুল পিঠাটা বানানোর জন্য। আটার ডোটাকে ভালোভাবে সুন্দরভাবে মতে নিয়ে ছোটো ছোটো করে আমি এখানে লিচি কেটে নেব। লিচি কাটাটা আর দেখালাম না, তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর এই যে দেখুন, আমি যে নারকেলের পুরটা বানিয়ে রেখেছিলাম এগুলোকে এরকম ছোটো ছোটো গোল বলের মতো বানিয়ে নিলাম, তাহলে ভিতরে যখন আমি দিব সুবিধা হবে। এটা অবশ্যই বানিয়ে নেবেন। আর এই যে দেখুন, আমরা রুটি বানালে যেরকমভাবে আমরা আটার ডোটাকে বানিয়ে নিই ঠিক সেভাবে বানিয়ে নিলাম। বানিয়ে নেওয়ার পর এখানে একটা জিনিস আপনি একটু খেয়াল করে দেখুন, একটা সাইড ঠিকই থাকবে, আরেকটা সাইড একটু চ্যাপটা করে দিতে হবে, না হলে ফুলটা যখন আমরা রাখবো তখন ফুলটা বসবে না ভালো মতো। নিচের সাইডটা আমি চ্যাপটা করে দিলাম। তারপরে এখানে আমি একটা শন নিয়েছি, এই চ্যাপটা মাথার শনটা নিতে হবে। শনটার মধ্যে একটু তেল লাগিয়ে নিলাম যাতে করে পিঠা ডোটা শনের মধ্যে লেগে না যায়। তারপরে এরকমভাবে আপনি একটু মনোযোগ দিয়ে দেখুন, শনটাকে একটু চাপ দিয়ে ভিতরে ঢুকিয়ে চেপে দিলেই কিন্তু গেন্দা ফুলের পাপড়িগুলো তৈরি হয়ে যাচ্ছে। খুবই সহজ পিঠাটা বানানো। এই যে একইভাবে আমি একটা লাইন উঠিয়ে নিলাম। এই যে এখন আমি দ্বিতীয় লাইনটা উঠিয়ে নিচ্ছি। এখানে বলে বুঝিয়ে দেওয়ার মতো কিছু নাই বন্ধুরা, আপনারা একটু মনোযোগ সহকারে দেখলেই বুঝতে পারবেন। যে কেউ এই পিঠাটা বানাতে পারবে, তবে এরকম চ্যাপটা মাথার শনটা অবশ্যই লাগবে। এই শনটা আপনারা যে কোনো কসমেটিকের দোকানে কিনতে পেয়ে যাবেন, 20 থেকে 30 টাকা বা 40 টাকার মতো নিবে। এই যে দেখুন, এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমি গেন্দা ফুলের পাপড়িগুলো উঠিয়ে নিতেছি। এই যে বন্ধুরা হয়ে গেছে, দেখুন মাশাআল্লাহ কতটা লোভনীয় হয়েছে। ঠিক একইভাবে আমি সবগুলো পিঠা এখানে বানিয়ে নিলাম। সবগুলো পিঠা থেকে কিছু পিঠা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। দেখেই মনে হচ্ছে যেন পিঠাগুলাকে আমি সুকেসে সাজিয়ে রেখে দেই। এই যে দেখুন, আপনারা চাইলে এই পিঠাটা তেলে ভেজেও খেতে পারেন মুচমুচে, তবে আমি তেলে ভাজবো না, আমি পিঠাটাকে ফাফে দিব। আপনারা আপনাদের ইচ্ছে মতো তেলে ভেজে অথবা ফাফে দুইভাবেই খেতে পারেন। এখানে ফাফে দেওয়ার জন্য আমি একটা স্টিলের এরকম ধরনের জাহি নিছি, আপনারা আপনাদের সুবিধা মতো ফাঁপ দিয়ে নেবেন। নেওয়ার পর জাহির মধ্যে সুন্দরভাবে বসিয়ে দিতেছি। এই যে দেখুন বন্ধুরা, আমার বসিয়ে দেওয়া হয়ে গেছে। আমি এখন এই পিঠাটাকে ফাঁপ দিয়ে নেব। আপনারা চাইলে রাইস কুকারের উপরে দিয়েও ফাঁপ দিয়ে নিতে পারেন। এখন আমি চলে যাচ্ছি পিঠাটাকে ভাপ দেওয়ার জন্য চুলায়। চুলায় বড় একটা পাতিলে আগে থেকেই পানি বসিয়ে রেখেছিলাম। পানিটা গরম হয়ে ফুটতে শুরু করছে। এই ফুটন্ত গরম পানির উপরে এই জাহিটাকে সুন্দরভাবে আমি বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পর এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। এই যে দেখুন বন্ধুরা, ঢাকনা দিয়ে আমি ঢেকে দিলাম। এরকম একটা ঢাকনা দিয়ে ঢাকবেন যেন পানির ভাপটা বাইরে বের হয়ে না আসে, এটা অবশ্যই খেয়াল রাখবেন।
ঠিক এভাবে ঢাকনা দিয়ে ঢাকা অবস্থায় 10 থেকে 15 মিনিটের মতো আমি রান্না করে নেব। বেশি সময় একদমই লাগবে না, অল্প সময়ের মধ্যেই পিঠাটা ভাপ দিয়ে নেওয়া হয়ে যাবে। আর এই পর্যায়ে চুলাটাকে মিডিয়াম টু হাই হিটে রেখে ভাপ দিয়ে নেবেন, কেননা যেহেতু পানির ভাপে আমরা রান্নাটা করছি সেই জন্য পানি থেকে যেন ভাপ উঠে সেই জিনিসটা নিশ্চয়ই আপনারা খেয়াল করবেন। এই যে বন্ধুরা, ফিরে আসলাম 15 মিনিট পর। দেখুন মাশাআল্লাহ, পিঠাটা সিদ্ধ করে নেওয়ার পর আর দেখতে মনে হয় আরও বেশি সুন্দর ও লোভনীয় হয়ে গেছে। এখন আমি পিঠাটাকে নামিয়ে পরিবেশন করে আপনাদেরকে দেখিয়ে দিতেছি বন্ধুরা। বন্ধুরা, আর দেরি না করে এই তালের সিজনে আপনাদের প্রিয় মানুষদেরকে এই পিঠাগুলা ভালোবেসে আপনারা বানিয়ে খাওয়াতে পারেন। দেখে ওরা চমকে যাবে, খেয়ে তো আরও বেশি চমকে যাবে। বন্ধুরা, আমার আজকে গাঁদা ফুল পিঠার রেসিপি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছাবে। আর এর মধ্যে যারা এসব কাজগুলো করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি যেদিন এই পিঠাটা বানালাম আমার বাসার সবাই তো ভীষণ খুশি হয়েছে, আমার বাচ্চারাও ভীষণ খুশি হয়েছে। পিঠাটা খেয়ে তো আরও বেশি বেশি খুশি হয়েছে, পিঠাটা এতটা টেস্টি। আমার তো মনে হইতেছিল যে আমি একাই সবগুলো পিঠা খেয়ে ফেলি, যে পিঠাটা এতটাই মজার হয়েছে। নেন বন্ধুরা, আর আপনাদেরকে লোভ লাগাবো না, আপনারা আমার রেসিপিটা ফলো করে এই পিঠাটা বানিয়ে খেয়ে নিন এই তালের সিজনে, মিস করা যাবে না বন্ধুরা। আর এরকম ধরনের পিঠার অনেক ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা চ্যানেলটি ভিজিট করতে পারেন। আজকে বিদায় নিচ্ছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।